আসসালামু আলাইকুম। ভাইরাল ডিজাইন লাগবে? এই যে এইসব কল ডিজাইন হচ্ছে গিয়ে ভাইরাল ডিজাইন। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। যারা সেল করার জন্য নেবেন অনেক অনেক বেশি চলতেছে এইসব ডিজাইনগুলা। এগুলো হচ্ছে গিয়ে বাঁশপাতা সিকোয়েন্স। বাঁশপাতা সিকোয়েন্সের মধ্যে কিন্তু অনেকগুলা কালার আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল চলে আসছে। তো দেখেন ফার্স্টে একটা গোলাপি কালারের মধ্যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এসব ড্রেস নিবেন আর সেল করবেন। কোয়ালিটি কিন্তু একেবারে সুতি কাপড়ের মধ্যে অরিজিনাল যে বেক্সি কোয়ালিটি আছে এটা দেখেন মাশাআল্লাহ। বডি কিন্তু একেবারে ফ্রি সাইজের বডি পেয়ে যাবেন। আর সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর করে আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। ওড়নার মধ্যে অল ওভার এরকম চুন্ডির ডিজাইন করা থাকবে, ওড়নার মধ্যে অল ওভার চুন্ডি ডিজাইন করা থাকবে। দেখেন ডিজাইনগুলো কিন্তু সবগুলো ডিজাইনই দেখতে সুন্দর, কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর আসছে। আর একেবারে কারখানার প্রাইসে দিয়ে দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। বাংলাদেশ এবং বান্টি বাজার, বান্টি বাজার থেকে সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে এইসব ড্রেসগুলো কিন্তু পাইকারিতে কেনাকাটা করতে পারবেন। এটার, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলা ড্রেস অ্যাভেলেবেল আছে, অনেকগুলা কালার, দশ থেকে পনেরোটা কালার অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু এইসব ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার, যেই কুরিয়ারের আপনাদের সুবিধা হবে ওইসব কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র ছয়টা ড্রেস অর্ডার করলেই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কে এত সুযোগ সুবিধা দিবে বলেন? মাত্র ছয়টা ড্রেস অর্ডার করবেন আর ব্যবসায়ী হয়ে যাবেন। দেখেন কত সুযোগ সুবিধা দিচ্ছি। তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর যাদের শোরুমে আসার সুযোগ হবে না তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই যে রেড কালারের মধ্যে, রেড কালারটা কতটা সুন্দর আসছে আপনারা দেখেন। সালোয়ারটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, সালোয়ারটা অনেক বেশি সুন্দর ডিজাইনের। এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, সালোয়ারের চমৎকার সুন্দর করে দুইটা দুই রকমের ডিজাইন করা, একটা এক কালারের মধ্যে আর একটা শিবুরি ডিজাইন করা আছে। আর ওনার হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা পেয়ে যাবেন। আর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ পুরো পাঁচ হাত, পাঁচ হাত মেপে নিবেন। এবং ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর আসে। এই যে এইসব ডিজাইনগুলা অবশ্যই যেহেতু আপনারা এগুলা কিনতেছেন এবং জানেন এটার প্রাইসটা অন্য সব জায়গায় অনেক বেশি দামে সেল হচ্ছে, কিন্তু আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকারও কমে, আটশো পঞ্চাশ টাকারও কমে। এগুলো কিন্তু আপনার বাঁশপাতা সিকোয়েন্স মুখে নাম নিলেই বেশি আসে যে এগারোশো, বারোশো, পনেরোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকার নিচে। একজ্যাক্ট যে প্রাইসটা আছে ওইটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ভিডিও কলেও কিন্তু আমাদের কাছ থেকে কল দিয়ে ড্রেসগুলো দেখে নিতে পারবেন। তো দেখেন ডিজাইনগুলা, সবগুলা ডিজাইনই কিন্তু দেখতে অনেক সুন্দর।
আর কালারগুলো এতটা সুন্দর আসছে, যেহেতু আমরা নিজস্ব কারখানায় দক্ষ ডিজাইনার দ্বারা এইসব ড্রেসগুলো তৈরি করি, সেহেতু আমরা কিন্তু কালার কোয়ালিটি রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আমরা আমরা আপনাকে গ্যারান্টি দিয়ে দিব, আপনি গ্যারান্টি সহকারে সেল করবেন এরকম প্রোডাক্ট এগুলা। আর কালার কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন, এক টাকাও আগে লাগবে না, পুরো টাকা হাতে পেয়ে দিয়ে দিবেন। এক থেকে ছয় পিস, ছয় পিসের উপরে নিলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো দেখেন মাশাআল্লাহ সবগুলা কালার কোয়ালিটি, এই পার্পেল কালারটা এত সুন্দর আসছে। তো সবগুলা কালারই কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর এবং এগুলার কোয়ালিটি আপনি যখন কাস্টমারের সামনে খুলে ধরবেন, আপনার কাস্টমারের সাথে সাথে নিয়ে নিবে। কারণ হচ্ছে গিয়ে দাম অনুযায়ী কোয়ালিটি অনেক বেস্ট। আর দাম কিন্তু এগুলো সবাই বর্তমানে জানে যে পনেরোশো টাকা করে বারোশো টাকা করে সেল হচ্ছে। আর আমরা হাজারের নিচে, হাজারের নিচে কত, নয়শো না নয়শো না, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এরকমের। আমরা পুরো যে দামটা আছে ওই দামটা বললাম না, যেহেতু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে অনেক পাইকার ভাইয়েরা নিয়ে সেল করে, তো সেহেতু আমরা এটার একটা ধারণা দিয়ে দিলাম। যার যেই কয়টা লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন আরো একটা কালার, কালারের তো অভাব নাই। আপনারা যদি চান আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, নিজস্ব কারখানার প্রোডাক্ট, আপনারা চাইলে এক কালারে শুধুমাত্র এই যে ধরেন আপনার এই কালারটা অর্ডার করলো একশো পিস, আমরা কিন্তু এক এক সপ্তাহ টাইম নিয়ে আপনি যদি অর্ডার দেন তাহলে কিন্তু আমরা করে দিতে পারবো শুধু এক কালার। এগুলো কিন্তু সবাই পারবে না, যাদের নিজস্ব ডাইং আছে, নিজস্ব কারখানা আছে, নিজস্ব প্রস্তুতকারক নিজেরা তৈরি করে, তারা কিন্তু দিতে পারবে। আপনারা সবাই চেষ্টা করবেন যে একেবারে ফার্স্ট এন্ড পাইকার যারা আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে। সো এরকম কিন্তু আমাদের শোরুম ভর্তি কালেকশন আছে, যারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন অথবা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।